আপনাকে সার্বিয়ার ভিসা দিবে সার্বিয়ার দূতাবাস, কিন্তু আপনার গ্যারান্টি দিচ্ছে agency. তারা বলতেছে সাড়ে তিন মাসের ভিতরে, চার মাসের ভিতরে আপনাকে কন্টাক্টে নিয়ে যাব। দেখেন, আসলে যে দেশের ভিসা বেশি হয় সে দেশ নিয়ে আসলে মানুষের ব্যবসাও ভালো হয় এজেন্সিদের। যদিও অনেক মানুষ সার্বিয়াতে আসার জন্য অনেকভাবে ট্রাই করতেছেন বা অনেক পাগল হয়ে গেছেন। তো এই সুযোগে সদ্ব্যবহার করে এজেন্সিরা নানা রকমের সমস্যা করতেছে। দেখা যাচ্ছে যে একটা agency যদি ভিসা করতে পারে পাঁচটা, আরও পনেরোটা বা বিশটা রিজেক্ট হয়েছে, সেগুলো তারা দেখায় না, মানুষকে শো করে না। ওই পাঁচটা ভিসা নিয়ে নানা রকমের কাহিনী করে, বা ওই পাঁচটা এক ভিসা করছে এক এজেন্সিতে, আপনার আপলোড দিচ্ছে আরও দশটা agency. তো আসলে এজেন্সিগুলোর যে ব্যবসা, এটা আসলে বলার ধারণার বাইরে। দেখা যাচ্ছে যে আপনার কাছ থেকে দুই লাখ টাকা সহ ফাইল জমা নিছে, এক বছর ঘুরাইয়া আপনার টাকা পঞ্চাশ হাজার কম দিল, বললো যে কাজ হয় নাই আপনার। তো এরকমভাবে যদি একশো মানুষের কাছ থেকে বা এক হাজার মানুষের কাছ থেকে নেয়, তাহলে কত টাকার একটা পাহাড় আপনি হিসাব করেন। আর এমনিতে এই টাকাগুলার যে হিসাব, সেটা আসলে বলার মতো না। এখন কথা হইছে যে agency ভালো মন্দ উভয়ই আছে। তো serbia বর্তমান যেরকমের ফাইল জমা হইতেছে, তো সেই হিসেবে আপনার সার্বিয়ার পাশাপাশি নর্থ মেসিডোনিয়া ট্রাই করতে পারেন, নর্থ মেসিডোনিয়া। আর যদি সেঙ্গেনের ভিতরে আসতে চান, সেহেতু বুলগেরিয়া ট্রাই করতে পারেন, কারণ বুলগেরিয়া সেঙ্গেনের ভিতরে বা ভিসা হইতেছে এখন বুলগেরিয়ায়। তো যেখানেই ফাইল জমা দেন সাবধানে দিবেন। agency দেখেন, আসলে agency যে কেমন এই জিনিসটা আসলে আপনার ডিসাইড করা খুব কষ্টের যে কোন এজেন্সিতে আপনি ফাইল জমা দিবেন। এটা আসলে খুব মানে মাথার ভিতরে, আমার ক্ষেত্রেও এরকম হয়েছে যে কোন এজেন্সিতে ফাইল জমা দিব, কোথায় ফাইল জমা দিব, কীরকম হবে, এই বিষয়ে অনেক আসলে ভাবনা চিন্তার বিষয়। দেখা যাচ্ছে যে আপনার একটা জায়গায় ফাইল জমা দিলেন, যদি agency খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো যেখানে জমা দেন আসলে ভাবনা চিন্তার পরে দিবেন, শোনা জানার মাধ্যমে বা যোগাযোগ করার মাধ্যমে এরপরে ফাইল জমা দিবেন। আর যেসব দেশের জন্য দিতে চান সেই দেশ সম্পর্কে অবশ্যই আগে অবগত হবেন, এরপরে ফাইল জমা দিবেন।